আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, আগামী 10 বছর পরে বা 20 বছর পর বা 30 বছর পরে যাতে দেখতে পারি। এটা হচ্ছে আমাদের বাজবী মেইন রোড থেকে মসজিদ পর্যন্ত যে রাস্তাটা, এটার এখন rcc ঢালাই হবে। এই রাস্তাটা এত একটা খারাপ ছিল বলার বাহিরে। এই যে বৃষ্টির দিন মানে হাঁটা যায় না, চলাফেরা করা যায় না, এত অবস্থা। এই যে আমি আপনাকে পুরো রাস্তাটা দেখাচ্ছি। এই যে বৃষ্টিতে এটা একদম ভিতরে গেছে, এটা 18 ফুট হবে এখন রাস্তাটা। এই যে পানি আর পানি, কি পরিমাণ পানি দেখুন বৃষ্টিতে। এই যে বেকু আনছে, বেকু দিয়ে এটা করে এই নিচের দিকে একটু গভীরে গিয়েছে, গর্ত করছে। এই যে দেখেন এই গর্তগুলোর ভিতরে এই পানি একদম বৃষ্টিতে ভরে গেছে। আর এই যে এখন মানুষের চলাফেরা করতে, এই যে এটা হচ্ছে মোতাহার ভাইয়ের মিলটা, আর এটা হচ্ছে যে মসজিদের সামনে। এই যে দেখুন একদম ছোট একটা খালের মতন হয়ে গেছে, যেমন একটা খাল এখান দিয়া হয়ে গেছে। এই যে পানির পানি, এখানে কিন্তু প্রায় হাঁটু ফুটি পানি। এই যে আমি সামনের দিকে যাচ্ছি, আমার সাথে থাকুন। দেখুন যে রাস্তাটার মধ্যে এই যে পানি আর পানি। এটা হচ্ছে যে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলে আর মসজিদের মাঝখান দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা একদম এটার পানি দিয়ে ভরে গেছে। এই যে বৃষ্টিতে আজকে দেখুন যেমন একটা খালের মতন, যে সরু খাল দিয়ে যাচ্ছি। যে সামনে দেখেন যে কি একটা করুণ অবস্থা, মানুষ নামাজ আসতে কষ্ট, পোলাপান স্কুলে আসতে কষ্ট, মানুষ বাজার হাটকাজ যেতে পারে না, খুবই কষ্ট। তাও মানে জাস্ট এখন যে কাজ চলতেছে তো তাই স্মৃতি রেখে দেওয়ার জন্য এই ভিডিওটা করা, যাতে রাস্তা কমপ্লিট হওয়ার পরে দেখতে পারি এই রাস্তাটা কত সুন্দর দেখা যায়।
আলম ভাই কেমন আছেন? রাস্তাটা ভিডিও করতেছে, পানিতে ভিজতেছে।
এই যে সামনের দিকে যাচ্ছি, এই যে এখানেও খুব পানি আর পানি, কাদা আর কাদা পানি। এই সামনের দিকে যাচ্ছি, এই রাস্তা, এটা হচ্ছে এই রাস্তার হচ্ছে আপনার এই বাজবী মেইন রোড থেকে একদম কবরস্থান পর্যন্ত এই রাস্তাটা চলে গেছে। দেখুন কি অবস্থা রাস্তাটার। এই সামনের দিকে যাচ্ছি, তাও রাখছি যাতে আগামী রোডটা যখন কমপ্লিট হবে তখন দেখব এই ভিডিওটা কেমন যায়। তখন এই ভিডিওটা আর ওই যে ওই কমপ্লিট ভিডিওটা দুইটা একসাথে করে দেখবো যে কেমন দেখা যায়। সেই জন্য স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আগামী প্রজন্ম যাতে এই রোডটা দেখতে পারে আর বুঝতে পারে যে রোডটা কি ছিল আর কি হয়েছে, তাই এজন্য করা। সবাইকে আমার এই ভিডিও যত পাবেন আপনারা সবাই শেয়ার দিবেন, কমেন্টস করবেন, যাতে সবসময় এই ভিডিওটা থাকে, আমাদের এলাকার সবাই এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব।
ব্লগ আইতেছে, ব্লগ
এটা আরো বড়, একদম গোরস্থান পর্যন্ত চলে গেছে। এই যে এখান থেকে দেখুন গোরস্থান পর্যন্ত যাচ্ছে। এখন এই যে মানুষ কত কষ্ট করে যাচ্ছে এবং মানুষ আসতেছেও।
ব্লগটা আসতেছে।
তাই এই যে দেখুন কি পরিমাণ আল্লাহ, এই যে কাদা গাড়ি গেছে পুরো ইয়ার উপরে। সবাইকে ধন্যবাদ।